আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আর হোটেলে হচ্ছে আর আধা ঘন্টা আছি। তো আমরা কিন্তু হোটেল চেঞ্জ করেছি। আমরা যে হোটেলে ছিলাম মানে 5 স্টার হোটেলে, তো আমরা তো ভেবেছিলাম আমরা আগামীকালকে চলে যাব, কিন্তু আমরা হচ্ছে আস্তে আস্তে আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আমরা আর যাইতে পারি নাই। তো এই জন্য আমরা আবার হোটেল চেঞ্জ করে আরেকটা হোটেলে আসছি। তো এই যে আজান বাবা, আমরা একটু আগে নাস্তা শেষ করে আসছি রুমে। নাস্তা করেছো? নাস্তা করেছো তুমি? কি করছো বাবা, কি করছো? সে হচ্ছে আম্মুর রুম আর হচ্ছে ভাইয়ার রুম হচ্ছে আরেকটা, তো আমাদের রুম হচ্ছে আলাদা। তো সে হচ্ছে ঘুরে ঘুরে তার নানুর রুমে চলে যায়, একটু পরপর তাকে ধরে নিয়ে আসতে হয়। ধরে না বাবা, এটা ধরে না, ধরো না। জানালা দিয়ে দেখো তো কি দেখা যায়। আমার কাছে হচ্ছে আমরা যে আগে 5 স্টার হোটেলে ছিলাম ওইটার কিন্তু কোনো জানালা ছিল না, বাট এখান দিয়ে দেখেন কি সুন্দর ভিউ দেখা যায়। এগুলো খোলা যায় না তো। এই যে আমরা ওই যে ওইটাতে ছিলাম, নুরজাহান ওই হোটেলে ছিলাম। দেখি এখান দিয়ে খোলা যায় কিনা। না, এখান দিয়ে পুরো খোলা যায় না, লক করা পুরো, বাট আলো আসে। কি হয়েছে? এখানে আসো, এখানে আসো, দেখি কি হয়েছে বলো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আচ্ছা শোনো, সবাইকে বলো তো সাবস্ক্রাইব করে দিবেন। বলো আমার আম্মুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আই দেখো কত দুষ্ট, কোথায় উঠছে দেখছো? পড়ে যাবা তো। সে একটু পরপর রুমে আসবে আর এসি ছাড়তে বলবে। এসি ছাড়লেই কি করে রিমোট দিয়ে উল্টাপাল্টা হচ্ছে অন্য ফাংশনে চলে যায়, দেখছো? চলো আমরা চলে যাব, আমরা আর আধা ঘন্টা আছি, আধা ঘন্টা রেস্ট নিয়ে বের হয়ে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ঢাকায় পৌঁছাতে পারি। তো আমরা হচ্ছে রাতের গাড়িতে যাইনি, আমরা হচ্ছে দিনেই যাব। আসার সময় তো রাতে আসছি, আর দিনে ওয়েদার দেখতে দেখতে। কি হয়েছে মা? ও বাইরে যাবে, দেখছেন? ও বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। নাস্তা করে করে আসছো? নাস্তা করে আসছো? মামা কোথায়? মামা, মামা কোথায়? মামা, মামা কোথায়? মামা, মামা কোথায়? মামা, মামা কি করছে রুমে? কি করছে মামা? ধরে না বাবা, শুধু শুধু কান্না করবে, শুধু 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 কান্না করে খালি ছেলেটা আমার। মানে তার হচ্ছে মেন কথা হচ্ছে সে তার নানুর রুমে যাবে, মামার রুমে যাবে।
ওইখানে এসি চলতেছে তো বাবা, তুমি তো একবার যাও আবার আমার রুমে আসো। কেন বাবা চুপ করে তো থাকো না তুমি? চুপ করে থাকবা? নানুর রুমে নিয়ে গেলে চুপ করে থাকবা? বলো, নানু যাবা না মামা যাবা? মামা যাবা? মামার কাছে যাবা তুমি? মামা ঘুমাচ্ছে বাবা, একটু রেস্ট নেক, তারপর হচ্ছে আমরা একটু পরে বের হয়ে যাব, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। শোনো শোনো, তোমার কাছে কি ভালো লেগেছে? সিলেট আসছো, তোমার ভালো লেগেছে বলো? তার কান্নাকাটি শেষ হয় না। এই যে এখন আবার কান্না করতেছে কিভাবে শুয়ে দেখেন। একটা দুষ্ট বাচ্চা, দুষ্ট বাচ্চা। মামার কাছে দিয়ে আসি, চলো। বল নিয়ে যাবা? বল বল নিবা? সে তার মামার থেকে কালকে দুইটা বল কিনেছে, বলের দোকানে গিয়ে দুইটা বল নিয়ে আসছে। দাঁড়া দাঁড়া, এক মিনিট পরে যাবা। একটা দৌড়। এখানে হচ্ছে আমরা গতকাল রাতে খাওয়া দাওয়া করেছি, এগুলো বাইরে রেখে দিয়েছি, এগুলো আর তারা নিতে আসে নাই। দাঁড়াও দাঁড়াও, খুলে দিচ্ছি। কোথায় যাবা বলো? মামা যাবা না নানা যাবা? ওই যে মামার রুমে যাবে। এটা হচ্ছে ভাইয়ার রুম আর এটা হচ্ছে আম্মুদের রুম। মামা ঘুমাচ্ছে বাবা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, নানুর রুমে গিয়ে দেখে আসছে, নাই, এখন আসছে। আলিফা দেখতেছে ওয়াশরুমে কিনা। ওয়াশরুমে মামা? আচ্ছা ওয়াশরুমে আছে, আসো।
গান শুনতেছে
ওয়াশরুমে বলে গান শুনতেছে
মামা, গান শুনতেছে
রুমে। হ্যাঁ ওকে, তুমি থাকো। বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বলে ময়লা পড়বে, বের হবে মামা, বের হবে, আসো। দেখছো দুষ্টু ছেলে। চলে যাচ্ছি আমি, তুমি থাকো। এদের হচ্ছে সুইমিং টাইম চলছে এখন। আজান, আলিফা, পরে আকাশটা কি বেশি সুন্দর, জায়গাটা পুরোটাই অনেক বেশি সুন্দর ছিল। দেখেন কত বেশি সুন্দর, মাশাআল্লাহ। এই এই পড়ে যা ভাই, এই আজান, এই যে বাবা, এই যে তুমি কোথায় নেমেছো? এই যে আজান, দেখি দেখি আজান, পড়ে যাওয়া কিন্তু। আমার মামা দেখেন, তার যে সুইমিং এ গোসল করার অনেক ভালো লাগে, তার সুইমিং এ গোসল করতে। আর এই যে বাচ্চাদের তো কোনো কথাই নাই। এখন 1টা বাজে, আমরা এখন আসছি সুইমিং এ গোসল করতে।
কার্ড দেবো, ওই কার্ডটা খালি নিয়ে আসবি।
এই যে
বুঝছো?
কে ওনাদের বাউচার আর কি এত দরকার?
ম্যাম আছে।
ওই যে আমার হচ্ছে এই ফার্স্ট টাইম এত পরিমাণ খারাপ লাগছে, কারণ স্লিপিং বাসেও হচ্ছে ফার্স্ট টাইম। অনেক সিক হয়ে গেছিলাম। 5:30 বাজে হচ্ছে আমরা আসছি। এসে হচ্ছে আমাদের যে হোটেলটা বুকিং করা হয়েছে সেটা হচ্ছে 9টায় খালি ছিল, যেহেতু এগুলো হচ্ছে 5 স্টার হোটেল, 9টার আগে রুম খালি হয় না। তো এটা হচ্ছে নিচের জায়গাটা, যেহেতু আমি বাইরে যাচ্ছি এই জন্য নিচে নামতে হয়েছে আবারও। আমি একা একা লিফটে, স্নেহা বললো আসবে, দেনও আসে নাই, আমি একাই যাচ্ছি, কি আর করার। আমরা এখান থেকে গোসল শেষ করে লাঞ্চ করে আমরা হচ্ছে মাঝারে চলে যাব। আর সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। নিচের অফিস রুমটা দেখেন মাশাল্লাহ কত বেশি সুন্দর। এই যে আমরা সকালে অনেকক্ষণ বসেছিলাম, এটা হচ্ছে বড় ব্লগে আমি আপলোড করে দিব। এই যে ঝাড়টা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। তো যাই হোক, আমরা এখন উপরে চলে যাব সুইমিংয়ের জন্য। আমি এই স্লিপটা নিতে আসছিলাম, এটা জমা দিতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।